কল্পতর উৎসব পালিত হলো জয়পুর ও কোতুলপুর ব্লক জুড়ে আজ কল্পতরু উৎসব পালিত হলো একটু অন্যরকমভাবে রামকৃষ্ণ আষ্টম হিজোর বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ আজকের দিনে গ্রাম থেকে শহরের মানুষের মনে নতুন বছরকে স্বাগত জানাতে বিভিন্ন ধরনের প্রস্তুতি লক্ষণীয় কেউ ডিজে গান ও মত্ত হয়ে আনন্দ উপভোগ করেন আবার কেউ পর্যটন কেন্দ্রে হাড়ি পাতিল নিয়েই ভিড় জমান পিকনিকের জন্য প্রতি বছরের মতো হিজোরডিয়া বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে কৌতুলপুর গ্রামীণ হাসপাতাল ও জয়পুর ব্লক হাসপাতালে ভর্তি থাকা রোগীদের জন্য কিছু উপরক্ষণ তুলে দেওয়া হলো জানা যায় এই উপরক্ষণে ছিল শীতের কম্বল মশারি ও ফলের প্যাকেট এরকম মোট একশো জনকে দেওয়া হয়েছে বলে খবর কতুলপুর ও জয়পুরের ডাক্তার থেকে নার্স এবং রোগী এবং রোগীর আত্মীয়দের মনে আনন্দের ছাপ দেখা গেছে এ বিষয়ে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার উৎপল ধন্যবাদ জানিয়েছেন হিজলডিয়া বিবেকানন্দ সেবা সমিতির সকল কর্মকর্তা ও সম্পাদককে এই মহান কার্য সম্পাদন করার জন্য কেন এই আয়োজন সে বিষয়ে বিস্তারিত জানিয়েছে হিজলডিয়া বিবেকানন্দ সেবা সমিতির প্রতিষ্ঠাতা সম্পাদক বিকাশ পালদি তিনি বলেন আমাদের এই কাজ আমরা প্রতি বছর করে থাকি তবে এই বছর আরও কিছু সংযোজন করা হয়েছে এছাড়াও আমাদের পাঁচই জানুয়ারি ভক্ত সম্মেলন রয়েছে প্রথম কথা হচ্ছে জয়পুর কর্তৃপক্ষের পক্ষ থেকে খিজুলিয়া বিবেকানন্দ সেবা সমিতি আন্তরিকভাবে অভিনন্দন জানাই কেন ওনারা যে উদ্যোগ নিয়েছেন এটা অত্যন্ত মহৎ কাজ আমরা সবাই জানি বিপীড়িত রুগী কোনো অসুস্থ মানুষকে সেবা করা একটা মহৎ কাজ সেটা আবার এমন দিন ওনারা চয়ন করেছেন যেটা বছরের শুরুতে দিন এবং আজকের দিন আমরা সবাই জানি শ্রী শ্রী রামকৃষ্ণ পরবংশদেব কল্পদরু হয়েছিল এই দিনটাকে চয়ন করেছেন এবং এমন একটা মহৎ উদ্যোগ ওনারা নিয়েছেন যেটা জাস্ট অসাধারণ দেখুন মানুষের সেবা করা একটা মহৎ কাজ এবং যার এ ব্যাপারে নলেজ আছে সে তো সেটা করবে আর যার এ ব্যাপারে অতটা ওয়াকিবহাল নয় যার মধ্যে সেই নৈতিক আদর্শ গর্নমেন্ট যে শিক্ষা যার মধ্যে নেই তাকে তো আপনি কতটুকুভাবে বোঝাতে পারবেন বলুন রামকৃষ্ণ মিশনের আওতায় যারা থাকে তারা এই জিনিসটাকে বোঝে যে মানুষের সেবা করা হচ্ছে একটা মহৎ কাজ তার মধ্যে যে আনন্দ পাওয়া যায় সেটা নিশ্চয়ই আমি আশা করবো যে কিছু লোকেরা সবাই সেটা পেয়েছেন আমার নাম ডক্টর আমাদের বাবা আন্দোলনের কল্পতী দিবসে পালিত হয় আমরা নিজে আশ্রম এবছর পনেরো বছরের মতো এবছর সারাদিন কল্পতির উৎসব উপলক্ষে মন্দিরে বিশেষ পুজো পাঠ আলোচনা হয়েছে প্রসাদ বিতরণ হয়েছে এবং অন্য বছরে যেমন আমরা সকালের দিকে রিলিফ করি দুটো হসপিটালে এবছর বিকেলে এখন যাচ্ছি আমাদের এবছর নতুন সংযোজনী হলো মহারাজ এসেছিলেন লালগড় আশ্রয়ের সম্পাদক দেবরানন্দজি মহারাজ ওনার উনি এসেই বললেন কিছু মানুষ ভক্ত এসেছিলেন সেখানে তারা প্রসাদ করলো এবং এখন বিকেলবেলা কতপুর ব্লক হসপিটাল এবং প্রাইমারি প্রাইমারি হসপিটালে দুটো হসপিটালে প্রায় একশো জন রুগী নারায়ণদের হাতে একটি করে কম্বল মশারি এবং ফলের প্যাকেট তুলে দেওয়া হবে আমাদের গাড়ি যাচ্ছে এখনই এই এবং সন্ধেবেলা পাঠ আলোচনা আছে এই নিয়ে সারাদিন আজকে বালপত্র দিবস পালিত হচ্ছে এই এবং আজকে আশ্রমের তরফ থেকে না আমরা তো এটা কখনোই করিনি রামকৃষ্ণ বছর ভাব আসার পরে এই পর্বতের পড়ে পরে কোনোদিন আমরা কোনো ফিস্টে যাই না ডিজে বাজিয়ে কোনো আনন্দ সবাই যারা ভক্ত আছে তো সবাই বিষয় ঘুরে এখানে আসে এবং আমরা সংযোজন হলে এবছর যে দুপুরে একটা আলোচনা সভা হলো এটা বড় সংযোজন হলে প্রতি চার বছর দিয়ে বড় করে হওয়ার প্রোগ্রাম আছে এতে মানুষ ভক্তের বসে মানুষের সাহায্যের সাথে সব আর যাবতীয় আসব যাবতীয় কাজই ভক্তের সাহায্য দিয়ে মানুষের সাহায্য দিয়েই হচ্ছে তো পরবর্তী পাঁচই জানুয়ারি আছে ভক্ত সম্মেলন দু দু কবিকে নিয়ে মহেন্দ্রনাথ গুপ্ত এবং অক্ষয় মাস্টার দু প্রথমিতাকার এবং পুঁথিকারকে নিয়ে ভক্ত সম্মেলন আছে আগামী রবিবার পাঁচ তারিখে আমার নাম বিকাশ পাল আমি সম্পাদক বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভুইয়ার উপর শি বাংলা মিডিয়া